আসসালামু আলাইকুম। Microsoft Excel এর আজকের ক্লাসে আমরা আলোচনা করব COUNT ফাংশন নিয়ে। তো এর আগে আমরা হচ্ছে সাম এবং সামি ফাংশন আলোচনা করেছি, আজকেও ঠিক সেম ওইরকমই একটা ফাংশন যার নাম COUNT এবং COUNT if. তো আমরা প্রথমেই Microsoft Excel এ চলে যাই। আমরা নাম দেখেই বুঝতে পারতেছি এটা আসলে কাজ কি। COUNT মানে গণনা করা, C O U N T count. এই COUNT ফাংশন হচ্ছে আমাদেরকে গণনা করে। তো ফাংশন লেখার জন্য আমাদেরকে প্রথমে দিতে হয় একটা ইকুয়াল, এরপর একটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে শুরু করতে হয়, এরপরে শেষ করতে হয়। এবং এই ব্র্যাকেটের মধ্যে থাকে আসলে আমি কাকে নিয়ে কাজ করতে চাই। সো দেখেন এই টোটাল প্রাইসের ঘরে আসলে আমার কতগুলো ভ্যালু আছে, আমি এগুলোকে গণনা করতে চাই। তো এটা শুরু হয়েছে কোথা থেকে? এটা শুরু হয়েছে সি টু থেকে। আমরা জাস্ট COUNT ইকুয়াল COUNT লিখে সি টু, এরপরে কমা দিয়ে কোলন দিয়ে লিখবো হচ্ছে সি ফিফটিন। তাহলে এইটার মধ্যে কতগুলো সংখ্যা আছে সে আমাকে গণনা করে তার রেজাল্ট আমাকে এখানে দিয়ে দিবে। এটা আমরা একটু প্র্যাকটিক্যালি দেখি। তো আমরা লিখবো হচ্ছে ইকুয়াল, এরপর লিখতে হবে COUNT, স্মল লেটার বা ক্যাপিটাল লেটার কোনো প্রবলেম নেই, COUNT. এরপর আমাদেরকে একটা ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে। তারপর আমি কোন ভ্যালুকে COUNT করতে চাই, জাস্ট এই ভ্যালুকে। এরপরে যদি আমি ব্র্যাকেটটা শেষ করি, করার পর যদি এন্টার দিই তাহলে দেখা যাবে যে এখানে চোদ্দো দেখাচ্ছে। তার মানে এখানে আমাদের টোটাল ভ্যালু আছে হচ্ছে চোদ্দোটা। এটা হচ্ছে COUNT ফাংশনের কাজ, যার মাধ্যমে আমরা কোনো কিছুকে COUNT করতে পারবো। ওকে, এখন দেখেন ধরে নিলাম এই ভ্যালুটা আমার নাই, আমার এই ভ্যালুটা নাই। এইখানে দেখেন টোটাল বারো হয়ে গেছে, যে এখানে টোটাল ভ্যালু আছে হচ্ছে অটোমেটিকভাবে বারোটা। কিন্তু আমি যদি চাই এখানে আসলে ফাঁকা জায়গা আছে কয়টা, মানে কয়টা ভ্যালু আমার এরকম মিসিং আছে, এটা আমি খুঁজে বের করতে চাই। তো তার জন্য আমরা যে ফাংশনটা ব্যবহার করব সেটা হচ্ছে count blank, C O U N T B, এই যে COUNT blank, আমরা এই ফাংশনটা ব্যবহার করবো। এটার মধ্যে বলে দেবো আমি এখান থেকে এইটুকের মধ্যে ফাঁকা ঘর কয়টা আছে এটা আমি খুঁজে বের করব। এরপর আমি এন্টার দিই, দেখেন এখানে ফাঁকা ঘর আছে দুইটা, সে আমাকে এরকম সুন্দর করে COUNT করে দিচ্ছে। তো আমরা তাহলে শিখলাম হচ্ছে COUNT এবং equal C O U N T count B L A N K blank, এবং এইটার মধ্যেও আমরা ঠিক সেমভাবে আমরা যতগুলো ব্ল্যাঙ্ক আছে সেটা আমরা COUNT করতে পারছি। তো এখন আমরা আসি শর্তের সাপেক্ষে COUNT করা। যাদের মান এইটটির বড়, মানে আশির বেশি, আমরা শুধুমাত্র তাদেরকে COUNT করতে চাই। ওকে, তাহলে জানি যে আমরা কোনো শর্ত দিতে গেলে আমাদেরকে ইফ লাগে, তো আমরা এখানে ব্যবহার করব C O U N T count if নামের যে ফাংশনটা আছে সেই ফাংশনটা ইকুয়াল COUNT if. তো ঠিক আছে, আমরা শুরু করি। তো আমরা এখানে এটা বের করে এখানে রাখবো, ইকুয়াল লিখলাম C O U N T count if, এরপরে আমরা দিব রেঞ্জ, এরপর বলছে ক্রাইটেরিয়া। তো রেঞ্জ কোথা থেকে কোথায়, মানে এখান থেকে এই পর্যন্ত এই রেঞ্জ, এই রেঞ্জের মধ্যে আসলে আমি মানে COUNT করব, গণনা করব, এই জন্য আমি প্রথমে দিয়ে দিলাম রেঞ্জ। রেঞ্জের পরে বলছে ক্রাইটেরিয়া বা শর্তটা আসলে কি। শর্ত হচ্ছে যদি বড় হয় কত চাইতে এইটটি, শুধুমাত্র আমরা তাদেরকে COUNT করতে চাই। এরপর আমরা এন্টার বাটন প্রেস করব। সরি ভুল করছি আমি, এইটা আমার বাইরে চলে গেছে। দেখেন এইটটির বেশি আছে হচ্ছে ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়, জাস্ট আমাকে এখানে দিছে ছয়। আমি যদি যেই যে না যার যেগুলো এইটটি না বা এইটটির চেয়ে ছোটো, জাস্ট এইখানে কি করবো আমরা এটাকে চেঞ্জ করে দেবো যে এইটটির চেয়ে ছোটোগুলোকে তুমি COUNT করে দাও। দেখেন এইটটির চেয়ে ছোটো আছে হচ্ছে আমাদের ছয়টা, সে আমাদেরকে এরকম COUNT করে দিছে। বা এইটটির চাইতে আমরা যদি এমন চাই যে ফিফটির চাইতে বড় ছোট, এগারোটা আছে, সো এগারোটা আমাদেরকে COUNT করে দিচ্ছে। তো আমরা এইরকম চাইলে বিভিন্ন শর্তের উপর ভিত্তি করেও আমরা আমাদের COUNT অপারেশন চালাইতে পারবো। তো আশা করি আপনারা হচ্ছে COUNT, COUNT blank এবং COUNT if এটা সম্পর্কে একটা ভালো ধারণা পেয়েছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।